স্কুলের শৌচাগার থেকে বেরিয়েই ছাত্রীদের কেউ অসুস্থ, কেউ আবার জ্ঞান হারাচ্ছে। ছাত্রছাত্রীদের মধ্যে গুজব, স্কুলের শৌচালয়ে নাকি গলা কাটা মৃতদেহ ঝুলছে। school কর্তৃপক্ষের তরফে হাজারো তল্লাশি চালিয়েও শৌচাগারটিতে কোনো অস্বাভাবিক কিছু মেলেনি বলে দাবি school কর্তৃপক্ষের। স্থানীয় ও school সূত্রে খবর, গত শুক্রবার দশম শ্রেণীর এক ছাত্রী ওই শৌচাগার থেকে ফিরে এসে অসুস্থ হয়ে পড়ে। তার দাবি, কিছু একটা ছিল ওই শৌচাগারে, কিন্তু কি ছিল? সত্যিই কি কিছু ছিল, নাকি তা শুধু ওই ছাত্রীর মনের ভুল? কিন্তু পরপর স্কুলের বেশ কয়েকজন ছাত্রী একই কথা বলে অসুস্থ হয়। school কর্তৃপক্ষের তরফে 16 জন ছাত্রীকে স্থানীয় কোতলপুর গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য পাঠানো হয়। প্রাথমিক চিকিৎসার পর তাদের ছেড়ে দেওয়া হয় বলে জানা গেছে। school কর্তৃপক্ষের আবেদনের ভিত্তিতে শনিবার একটি মেডিকেল টিম আসে স্কুলে। ছাত্রীদের সঙ্গে তাঁরা কথা বলেন, শৌচাগারটিও ঘুরে দেখেন। যদিও আতঙ্কিত হওয়ার মতো কিছু সেখানে মেলেনি বলে দাবি ওই মেডিকেল টিমটির। কিন্তু সমস্যা তাতে মেটেনি। টিমটির উপস্থিতিতেও কয়েকজন ছাত্রী অসুস্থ হয়ে পড়লে স্কুলের মধ্যে নতুন করে চাঞ্চল্য ছড়ায়। মেডিকেল টিমের সদস্যদের ধারণা, কোনো গুজবের কারণে আতঙ্ক ছড়িয়ে থাকতে পারে, সে কারণেই এই ঘটনা ঘটছে। স্কুলের পক্ষ থেকে এদিন ছাত্রীদের কাউন্সেলিংয়ের ব্যবস্থাও করা হয়। স্কুলের প্রধান শিক্ষক মহানন্দ কুণ্ডু এই ঘটনায় উদ্বিগ্ন। হঠাৎ করে ছাত্রীদের মধ্যে এ ধরনের আতঙ্ক কেন দেখা দিল তা নিয়ে চিন্তিত তিনি। যে শৌচাগারকে কেন্দ্র করে এই ঘটনা ঘটছে তা পরীক্ষা করে দেখা হচ্ছে বলেও জানান তিনি। এ বিষয়ে মনোবিজ্ঞানীদের এনে ছাত্রছাত্রীদের আতঙ্ক দূর করার চেষ্টা করা হবে বলে জানান প্রধান শিক্ষক। তিমির কান্তিপতির রিপোর্ট, kolkata24x7, Bankura.